হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Mampi Rasoi চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো মামলেট মাছের কষা। এই রেসিপিটি ভাত দিয়ে বা রুটি দিয়ে বা পরোটার সাথে খেতে অনেক একটি মজার রেসিপি, তোমাদেরকে ভালো লাগবে। ভিডিওটা না টেনে দেখতেই থাকো। এখানে নিয়েছি আমি 500 মামলেট মাছ, ভালোভাবে ধুয়ে আমি একটা বাউলে নিয়ে নিয়েছি। তারপরে এখানে অ্যাড করছি আমি হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, আবার হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে মশলাগুলো মাছের ভিতরে ঢোকে। হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ এরকম করে মেখে নেবে। তারপরে আমি এটাকে 2 মিনিট রেখে দিয়েছি। তারপরে এখানে মশলা নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, ধনে কুচি, রসুনের কোয়া, তারপরে শুকনো কাঁচা লঙ্কা কটা। এটাকে আমি ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি একটা মিক্সচার বাটিতে সবগুলো দিয়ে দেব। এখন আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে এরকমভাবে একটা পেস্ট বানিয়ে নেবে। তারপরে আমি এখানে একটা কড়াই বসিয়ে 2 মিনিট কড়াইটা গরম করে আমি হাফ কাপ তেল অ্যাড করেছি। তেলটা দেওয়ার পরে আমি এক এক করে সবগুলো মাছ এখন ছেড়ে দেব। তারপরে ভালোভাবে মাছগুলোকে আমি ভেজে নেব। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছি, গ্যাসটাকে হাই ফ্লেমে রেখেছি। তারপরে আমি পাল্টে দেব। আমার এক পাশে ভাজানো হয়ে গেছে। তারপরে আবারও আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ভাজলে বন্ধুরা মাছের তেল ছিটে গায়ে পড়বে না। মাছ ভাজলে ঢাকনা দিয়ে ভাজতে হয়, না হলে গায়ে পড়বে ছিটে। তারপরে আমি এখানে মশলা অ্যাড করে দিলাম, যে মশলাটা বেটে রেখেছিলাম আমি সেটা এখন দিয়ে দিয়েছি। আমি এখানে টমেটোকে দিয়ে দিলাম। টমেটোকে দিয়ে তারপরে আমি মশলা অ্যাড করছি লঙ্কা গুঁড়ো হাফ টি স্পুন, তারপরে অ্যাড করেছি হলুদ গুঁড়ো হাফ টি স্পুন, লবণ হাফ টি স্পুন, তারপরে আমি জিরে গুঁড়ো হাফ টি স্পুন দিয়ে এটাকে ভালোভাবে 2 মিনিট কষে আমি এটাকে 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। এভাবে ঢাকনা দিয়ে দিতে হবে, পানি অ্যাড করা যাবে না বন্ধুরা। এটা হবে মাছের কষা বা মামলেট মাছের কষা, যে কোনো মাছের এরকম কষা বানাতে পারো, খেতে দারুণ। তোমরা ভাতের সাথে, রুটির সাথে বা পরোটার সাথে খেতে পারো।
অনেক মজার একটি রেসিপি। তারপরে আমি 2 মিনিট কষে আবারও ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আবার ঢাকনাটা তুলে আবারও 2-3 মিনিটের মতো রান্না করে আমি ধনে কুচি ছিল আমার কাটা, সেটা এখন দিয়ে দিলাম। তারপরে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম যেগুলো, সেটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে একটুখানি পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব আমি 2-3 মিনিটের মতো। বন্ধুরা, এরকম করে রান্না করলে অনেক মজার একটি রেসিপি হয়, তোমাদেরকে ভালো লাগবে। এরকম করে রান্না করে খালে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে তোমাদেরকে। আমি এটাকে ঢাকনার পানিটা টেনে নিল, তারপরে আমি আবারও পানি দিয়ে একটুখানি তারপরে আমি মামলেট মাছের কষা বানিয়ে নিয়েছি। এই মাছটি খেতে দারুণ, একবার হলেও বানিয়ে খাবে তোমরা, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করবে। তোমাদেরকে যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।